আসসালামু আলাইকুম। আমরা এবারে ক্লাসে শিখব থার্মোস্ট্যাট সুইচ কিভাবে শনাক্ত করব ভালো এবং মন্দ। যদি দেখা যায় কোনো ফ্রিজে বরফ বেশি হচ্ছে বা হচ্ছে না, সেই ক্ষেত্রে প্রথমে কিন্তু আমাদের কাজ করতে হবে যে থার্মোস্ট্যাট সুইচ ঠিকমতো কাজ করছে কিনা, ভালো আছে কিনা খারাপ আছে পরীক্ষা করার জন্য। তো এই থার্মোস্ট্যাট সুইচটা পরীক্ষা পদ্ধতি কি কি, মানে কিভাবে আমরা পরীক্ষা পদ্ধতি মানে পরীক্ষাগুলো করতে পারবো, তার কয়েকটা পদ্ধতি আমরা এখানে দেখাবো। আমরা যদি কন্টিনিউটি টেস্ট করি তাহলে আমরা কি দিয়ে টেস্ট করবো? প্রথমে কন্টিনিউটি মানে কি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তের সংযোগ বা লাইন ঠিক আছে কিনা, এটাকে বলা হয় কন্টিনিউটি। একটা থার্মোস্ট্যাটের পয়েন্ট থাকে দুইটা বা তিনটা, যদি দুইটা পিন থাকে একটা থার্মোস্ট্যাট সুইচের, দুই পিনের থার্মোস্ট্যাট সুইচ হয়, এই যে দুইটা পিন আছে, তো আমরা দুইটা পিন কিন্তু যে এখানে নিলাম দুইটা পিন, এই দুইটা পিনের এই প্রান্ত থেকে এই প্রান্তে যে সংযোগটাকে আসে সেটাকে বলা হয় কি কন্টাক্ট পয়েন্ট। এটা যদি আমরা চেক করতে যাই তাহলে আমরা দুই ভাবে করতে হবে, একটা হলো সিরিজ টেস্ট ল্যাম্প অথবা ক্লিফন মিটার বা ওহমস মিটার, যে কোনো একটা দ্বারা আমরা এই কন্টিনিউটি চেক করবো। তো কন্টিনিউটি চেক করতে হলে মিটারের কোন অপশনে আমার স্কেলটা রাখতে হবে, নবটা রাখতে হবে কোন অপশনে, একটা হলো ওহমসের অপশন, আর একটা হলো যেটাকে আমরা বিফ বা অ্যালার্ম বলি ওই অপশন। তা আমরা যদি অ্যালার্ম দিই তাহলে কি হবে, একটা সাউন্ড আসবে, সাউন্ডটা আসতেছে না, সাউন্ড আসতেছে। তো এখন আমরা যদি কন্টিনিউটি শেষ করতে চাই এই দুই পিনের থার্মোস্ট্যাট সুইচে ধরেন একটু, এখন যদি আমরা এখানে ধরি তাহলে যদি থার্মোস্ট্যাট ভালো থাকে তাহলে সাউন্ড হবে, সাউন্ড হচ্ছে, তার মানে কি তার কন্টিনিউটি ঠিক আছে। এটা হলো যে তার লাইন ঠিক আছে কিনা পরীক্ষার জন্য। বসেন আপনারা বসেন, আমি দেখাচ্ছি। অর্থাৎ বসেন, এই দুই পিনের মধ্যে এই ক্লিফন মিটারের দুইটা প্রপ, এই যে দুটাকে প্রপ বলা হয়, এই দুইটা প্রপ আমরা ধরবো। ধরার পরে যদি কানেকশন থাকে তাহলে এখানে একটা সাউন্ড আসবে বা অ্যালার্ম আসবে। যদি আমরা ওহমসে দেই তাহলেও একটা কন্টিনিউটি দেখাবে যে এখানে কানেকশন আছে। যদি কাল এটা ঘোরানোর পরে কানেকশন না হয় তাহলে বোঝা গেল কি এই থার্মোস্ট্যাটটা বাতিল, মানে কন্টিনিউটি দেখাচ্ছে না, এরকম বোঝা যাবে। আবার যদি আমরা অফ করার পরে দেখি যে অফ হচ্ছে না, তাহলে বোঝা যাবে যে এটা কি ডাইরেক্ট, এটা অফ হচ্ছে না। তবে কোনো কোনো থার্মোস্ট্যাট সুইচ অফের ফাংশন নাই, শুধুমাত্র অটো হইলে অফ হয়। আবার কোনো কোনো থার্মোস্ট্যাট এখান থেকে ঘুরাইনে দেখবেন যে অফ পজিশন গেলে মাপলে কোনো এটি পাবেন না, এরকমও হয়। তো আমরা এখানে যখন এই রেফ্রিজারেন্ট গ্যাসে আমরা চেক করতে যাব, ফ্রিজের মধ্যে যখন লাগানো থাকে তখন এটা কি ঠান্ডা আসে, এখানে ঠান্ডাটা এখান থেকে শুরু হবে, এখান থেকে ঠান্ডা হইতে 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 এই জায়গায় যখন আসবে তখন সে ক্যাট করে একটা শব্দ করবে যে এটা অটো হয়ে গেছে। এখন আসি যে অটো কেন হয়, এর মধ্যে কি দেওয়া আছে, এই থার্মোস্ট্যাট সুইচ কি দ্বারা তৈরি। এখানে তিনটা অপশন আছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং কেমিক্যাল। এই তিনটা উপাদানের সমন্বয় হলো এই থার্মোস্ট্যাট সুইচ তৈরি করা। এখন আসেন ইলেকট্রিক্যাল কোনটা? ইলেকট্রিক হলো এই যে কন্টিনিউটি, যেটা আমরা কানেকশন করব, তার এপার থেকে এপার দুইটা তার কানেকশন দেবো, সেটা হলো কি ইলেকট্রিক্যাল অংশ। আসেন এবার মেকানিক্যাল। মেকানিক্যাল অংশ কোনটা? এই যে নব আমরা যেটাকে ঘোরাবো, এটা হলো মেকানিক্যালের অংশ। এখন আসেন কেমিক্যালের অংশ কোনটা? কেমিক্যাল কি? এখানে কেমিক্যাল করতে আসছে। কেমিক্যালটা হচ্ছে এই বেলুজের মধ্যে যে পদার্থটা ঢোকানো আছে। কি পদার্থ ঢোকানো আছে? তরল পদার্থ। কি তরল পদার্থ? রেফ্রিজারেন্ট গ্যাস। এর ভিতরে চার্জ করা আছে। এর মাথা দেখেন সিল করা আছে, এর মাথা সিল করা আছে। সিল করছে কি জন্য? এর ভিতরে রেফ্রিজারেন্ট গ্যাস দিছে, যেটা কি বলা হয় কেমিক্যাল। রেফ্রিজারেন্ট গ্যাস কোত্থেকে আসছে? রেফ্রিজারেন্ট গ্যাস তো রাসায়নিক উপাদানে তৈরি, বুঝতে পারছি? যখন এই মাথাটা কেউ ভাঙবেন বা কাটবেন তখন কিন্তু এর গুণাগান নষ্ট হয়ে যাবে, আর কিন্তু এটা অটো হবে না, কাজ করবে না। তো অনেক সময় দেখবেন যে কোনো কোনো ফ্রিজের মধ্যে থার্মোস্টেট একবার যদি অফ হয় ওই ফ্রিজ আর চালু হয় না, সহজে চালু হয় না, অনেক সময় লাগে। আবার কোনো কোনো ফ্রিজে দেখবেন যে 10 মিনিট 20 মিনিট পর পর ঘন ঘন অটো হয়ে যাচ্ছে। সেটা কার কারণে হচ্ছে? এর কারণে হচ্ছে। তো এখানে ঠান্ডাটা যখন আমরা নর্মাল পয়েন্টে সেট করব ফ্রিজের, এই বেলুসটা কিন্তু ওই যে এখান থেকে এই ভিতরে ঢুকছে, এই যে এটার ভিতরে, ভিতরটা ছিদ্র আছে, ভিতরটা কিন্তু এই জায়গায় ঢুকায় রাখছে। এই জায়গা থেকে যখন নর্মাল অংশ ঠান্ডা হইতে হইতে যখন স্প্রিং এর গোড়ায় আসবে তখন কিন্তু এটা কি করবে, অটোমেটিকলি অটো হয়ে যাবে। তো এখন যদি থার্মোস্টেট অটো না হয় তাহলে কি করব? থার্মোস্টেট আমরা পরীক্ষা করব কিভাবে? থার্মোস্টেটের দুইটা পরীক্ষা আছে। একটা হলো আমরা রেফ্রিজারেন্ট গ্যাস চার্জ করে পরীক্ষা করতে পারি, আরেকটা হলো আমরা আইস বা বরফের সাহায্যে পরীক্ষা করতে পারি। তো দুইটা পরীক্ষা আমরা এখানে দেখাবো। তো সহজ পদ্ধতি কোনটা? যেটা হলো রেফ্রিজারেন্ট গ্যাস দিয়ে করা হয়। কিভাবে করা হয়? দুইজন ওঠেন, আমি দেখাইতেছি। আসেন দুইজন আসেন। সিলিন্ডারটা এইভাবে ধরো, ওইদিকে যাও, কোনায় যাও। এখন এটা এখানে ধরো, তুমি এটা ধরো, তুমি চোখ দিও না এর ভিতরে। আমরা যদি শর্টলি এটাকে অটো করতে চাই, এই বেলুসটা এই হুস পাইপের ভিতরে ঢুকাই দিব, চোখ সাবধান, গ্যাস যাইতে পারে। আমরা একটু গ্যাস এখানে ছাড়বো, ঠিক আছে, এই যে ক্যাট করে শব্দ হয়ে অটো হয়ে যাবে। এইরকম ভাবে আমরা এটাকে পরীক্ষা করতে পারি। অর্থাৎ যেটা হলো, হ্যাঁ, যেটা হলো বরফে ঠান্ডা হইতে হইতে এই গোড়ায় আসার পরে অটো হবে, সেটা আমরা দ্রুত যদি চেক করতে যাই তাহলে এই রেফ্রিজারেন্ট কিছুটা এখানে চার্জ করলে এই ঠান্ডাটা এখানে গোড়ায় দ্রুত চলে আসবে। আসার পরে কিন্তু এটা ক্যাট করে একটা শব্দ হবে যদি ভালো থাকে। তবে এটা কিন্তু দুর্বল যে থার্মোস্ট্যাট সেটাও হয়, ভালোগুলাও হয়। তার কারণ গ্যাসের চাপটা তো বেশি, দ্রুত ঠান্ডা হয়। আর যখন ফ্রিজে লাগানো থাকে তখন তো এটা ধীর গতিতে ঠান্ডা হয়। তো ধীর গতিতে ঠান্ডা হয় যেটা, সেটা হলো সঠিক বা ভালো। আর এটা হলো তাৎক্ষণিক পরীক্ষা করার জন্য একটা কৌশল অবলম্বন করা। তো এখন আমরা বরফের সাহায্যে এই থার্মোস্ট্যাট সুইচটা কিভাবে পরীক্ষা করা যায়, ওইটা হলো সবচেয়ে বেস্ট পরীক্ষা। তাহলে ওইখানে আমাদের এখানে যদি অটো হয় তাহলে ফ্রিজের মধ্যেও দ্রুত অটো হবে। তা আমরা একটা থার্মোস্ট্যাট দিয়ে এখন বরফ দিয়ে কিভাবে পরীক্ষা করা হয় আমরা একটু চিত্রের সাহায্যে দেখব। তো আমরা আইস বা বরফের সাহায্যে যদি থার্মোস্ট্যাটটা পরীক্ষা করি তাহলে আমাদের এখানে লাগবে হইলো একটা গ্লাস, স্টিলের গ্লাস বা যে কোনো একটা গ্লাস লাগবে। আর লাগবে কি কিছু লবণ এবং হলো বরফের গুঁড়া। আমাদের লাগতেছে গ্লাস একটা, কিছু লবণ, তারপরে লাগতেছে বরফ, বরফের গুঁড়া বা বরফ। আমরা বলছি সলিড বরফ থাকে তাহলে গুঁড়া করে নেব। গুঁড়া করে একটা গ্লাস, এরকম একটা গ্লাস নেব। এই গ্লাসের ভিতরে বরফ দেব, বরফের গুঁড়া গোলা দেব। গুঁড়া গোলা দেওয়ার পরে আমরা কিছু লবণ দেব, লবণ দেওয়ার পরে এই গ্লাসের যে বরফটা আমরা দিছি ওটাকে একটু ঘুরায় নেব। ঘোরানোর পরে এই যে থার্মোস্ট্যাট সুইচের যে বেলুসটা, এই বেলুসটা কিছুক্ষণ এর মধ্যে দিয়ে রাখবো। এইখানে দেওয়ার পরে এই যে আমাদের কানেকশন যে দুইটা পয়েন্ট, এই দুই পয়েন্টের মধ্যে আমরা একটা বাতি লাগায় রাখতে পারি সংকেত পাওয়ার জন্য, অথবা আমরা এই মিটারের সাহায্যে এখানে ধরতে পারি। ধরার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে থার্মোস্ট্যাট সুইচটা যদি ভালো থাকে তাহলে এই থার্মোস্ট্যাট সুইচটা অটো হয়ে যাবে, অর্থাৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দেবে। তো এটা হলো একটা সঠিক পদ্ধতি। এইখানে যে থার্মোস্ট্যাট সুইচটা অটো হবে, ফ্রিজে নর্মালে লাগালেও সে থার্মোস্ট্যাটটা সুন্দরভাবে অটো করবে।
একদম নির্ঘাত সেম সেম। আপনারা যদি কখনো ধীরে সুস্থে থার্মোস্ট্যাট পরীক্ষা করেন তাহলে এই বরফের গুঁড়া দিয়ে পরীক্ষা করবেন, সেটা হলো সলিড পরীক্ষা। আর গ্যাস দ্বারা আমরা যেটা করছি সেটা হলো একটি দ্রুত পরীক্ষা, কিন্তু ওইটা দিয়ে কিন্তু আসলে পুরোপুরি সমাধানে আসা যাবে না। কি জন্য একটা দুর্বল খারাপ থার্মোস্ট্যাটও গ্যাসের সংস্পর্শে যখন দেওয়া হয় দ্রুত স্প্রিং এর কাছে ঠান্ডা চলে যায়, চলে যাওয়ার কারণে সেটা অটো হয়ে যায়। কিন্তু এখানে যখন বরফের সাহায্যে পরীক্ষা করা হবে, এইটা অনেক ধীর গতিতে এখানে কি আসবে, ঠান্ডা আসবে অনেক ধীর গতিতে। যেমন ফ্রিজের মধ্যে লাগানো অবস্থায় যেরকম থাকবে এইরকম ধীর গতিতে এখানে আসবে। আসার পরে যদি এটা কাজ করে অন অফ হয়, তাহলে সেটা আপনার পরীক্ষাটা সুন্দর এবং ভালো হবে। এখন আসেন, এই থার্মোস্ট্যাট সুইচ কিন্তু নিজে থেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয় অনেক সময়। নিজে থেকে কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন? একটা থার্মোস্ট্যাট সুইচ লাগানোর পরে অটো হচ্ছে না, দীর্ঘক্ষণ চলতেছে, ফ্রিজে আগে যেমন বরফ হইতো এখনো সেই বরফই হয়, থার্মোস্ট্যাট অটো হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডজাস্টমেন্ট করতে হবে। কিভাবে অ্যাডজাস্ট করবেন? অ্যাডজাস্ট করতে হলে এইরকম স্টার যুক্ত চিকন একটা স্টার স্ক্রুড্রাইভার অবশ্যই আপনার লাগবে। দেখবেন থার্মোস্ট্যাট সুইচের এই সাইডে এই অংশে এখানে একটা ছোট নাট আছে, নাট দেখা যাচ্ছে। এই নাটটাকে আপনাকে ঘুরায়া টাইট দিবা এবং নর্মাল কইরা টাইট এবং লুজ এর মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করলে আপনি থার্মোস্ট্যাট সুইচের অটোকে সময় বৃদ্ধি এবং কিছুটা কমাইতে পারবেন। নতুন অবস্থায় যে থার্মোস্ট্যাট সুইচগুলা দেওয়া থাকে সেইগুলা কিন্তু অনেক সময় একটা মেজারমেন্ট পয়েন্টে দিয়া চেক করা থাকে। মানে আমরা যেমন গ্যাস দিয়ে দ্রুত চেক করছি না, প্রোডাকশন করার সময় কিন্তু এগুলা এরকমই দ্রুত চেক করে করে এমনি আউট করে দেয়। কিন্তু চেক করলে যে সবগুলা ভালো কাজ করবে তা না, এগুলা কিন্তু অনেক সময় কাজ করেও না। আর সেই ক্ষেত্রে আমরা এই স্প্রিংটাকে, নাটটাকে লুজ এবং টাইটের মাধ্যমে সময় পরিবর্তন করতে পারি, আগে এবং পরে করতে পারি। কিন্তু এই জিনিসটা কিন্তু ওই ফ্রিজের ভিতর রাখা করলে আপনি বুঝতে পারবেন না, কারণ ফ্রিজের থেকে কখন অটো হবে এতক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি যখন এখানে এক গ্লাস বরফের গুঁড়া নিছি, নেওয়ার পরে লবণ যুক্ত করছি, করার পরে এইখানে যখন আমি এই স্প্রিংটাকে টাইট দিব এবং লুজ দিব, তখন কিন্তু সময়টা আমি বুঝতে পারবো যে আমার কতটুকু সময়ে এইটা কাট করছে বা অটো হয়ে গেছে। এটা হলো সঠিক পরীক্ষা। তো আমরা যখন এই বিড়ম্বনায় পড়ে যাব অটো হবে কি হবে না, বা কোনো ফ্রিজের থার্মোস্টেট পরিবর্তন করার আগে অবশ্যই পুরাতন যে থার্মোস্টেট সুইচটা আছে সেটাকে আগে পরীক্ষা করে নেবেন। যদি ওই থার্মোস্টেটটা ভালো থাকে, আপনি পরিবর্তন করছেন, পরিবর্তন করার পরেও একই রোগ দেখা দিছে, তাহলে কিন্তু আপনি নাজেহাল হবেন যে আমি চেঞ্জ করলাম হইলো না, আগের মতোই হইলো। এজন্য যেটা চেঞ্জ করবেন সেটাকে আগে ভালোভাবে পরীক্ষা করে নেবেন। আর রিপেয়ারিং কাজের জগতে আপনি ফ্রিজের থার্মোস্টেট চেঞ্জ করার আগেই দু একটা থার্মোস্টেট নিজে সংগ্রহ করবেন এবং পরীক্ষা নিরীক্ষা করে থার্মোস্ট্যাট চেকিংটা আগে শিক্ষা নেবেন। কারণ আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে ফ্রিজের সমস্যা এই থার্মোস্ট্যাট সুইচ নিয়ে। কেউ কয় বরফ বেশি হচ্ছে, কেউ কয় ফ্রিজ অটো হচ্ছে না, কেউ কয় আমার ফ্রিজ অনবরত চলতেই থাকে। তো অনবরত চলার জন্য দায়ী কে? এই থার্মোস্ট্যাট সুইচ। অতএব এই থার্মোস্ট্যাট সুইচ পরীক্ষা নিরীক্ষার কাজটা সুন্দরভাবে শিখতে হবে। বাজারের থেকে কিনা নিচ্ছি বিধায় যেটা ভালো সলিড না, এটা আমাকে পরীক্ষা করে দেখতে হবে। এটা রিলে ওভারলোড না লাগাইলাম কম বেশি চালু হয়ে গেল শেষ, এমন কিন্তু জিনিস না। তাহলে থার্মোস্ট্যাট সুইচ পরীক্ষা পদ্ধতি আমরা কয়টা শিখলাম? দুইটা। একটা হলো তাৎক্ষণিক ইমার্জেন্সি, এটাকে বলে আমরা ইমার্জেন্সি বলি, দোকানে বিক্রি করতেছি একজনকে দেওয়া লাগবো, আমরা দ্রুত চেক করে দিয়ে দিতেছি। আর একটা হলো ধীর গতি পরীক্ষা। ধীর গতি পরীক্ষা হলো এইটা, লবণ মিশ্রিত বরফের গুঁড়া। এখন বলেন বরফের মধ্যে লবণ দেব কেন? হ্যাঁ, বলতে পারি কেউ? হ্যাঁ, এই যখন এখানে লবণ দিব তখন কিন্তু বরফের গুঁড়া ঠান্ডা আরো বেশি হবে। এটা ভাই বুঝতে পারছে। একটাকে বলা হয় প্রাইমারি, একটা হলো সেকেন্ডারি, কিন্তু এখানে এখন সেকেন্ডারি রেফ্রিজারেশন তৈরি হয়ে গেল, বুঝতে পারছি? এই জন্য দেখবেন আইসক্রিম ফ্যাক্টরিতে কিন্তু লবণ ব্যবহার করে, জানেন কেউ? জানেন? লবণ ব্যবহার করে রেফ্রিজারেশন সেকশনে। যাকে এত দূর পর্যন্ত আমরা যাব না। হ্যাঁ, এই সামান্য একটু দেবেন, সামান্য। ধরেন এক গ্লাস বরফের গুঁড়ার মধ্যে বড় জোর আপনি 20 গ্রাম 30 গ্রাম লবণ দিলেন, 30-40 গ্রাম লবণ দিলেন, এত বেশি না। বেশি দিলে তো পানিটা গইলা পাতলা হয়ে যাবো গা, বুঝতে পারছি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা থার্মোস্ট্যাট সুইচ কিভাবে টেস্ট করতে হয়, পরীক্ষা করতে হয়, এই পরীক্ষা পদ্ধতিগুলা আজকে শিখলাম। তা আমরা পরবর্তী ক্লাসে কিন্তু সরাসরি প্র্যাকটিক্যাল করে শিখব। আজকে কিন্তু আমরা থিওরিক্যাল নলেজ দিছি আপনাদেরকে, এবং এই পরীক্ষাটা আমরা এখানে যে একটা পরীক্ষা দিছি এটা আপনারা সবাই পারবেন। আর লবণ এবং পানির যে পরীক্ষাটা, এটা করতে গেলে একটু সময় লাগবে, আর যাদের কাছে আছে তারা নিজেরা চেষ্টা করেন। আর আমরা যখন প্র্যাকটিক্যাল করাবো তখন আপনাদের এরকম একটা নমুনা পরীক্ষা আপনাদেরকে দিব করার জন্য। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।